আসসালামু আলাইকুম সবাই, আশা করছি ভালোই আছেন। তো আমরা এখন এই ভিডিওতে কথা বলবো আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরটাকে নিয়ে। তো সেই চীন সফরে অলরেডি আমরা শুনেছি যে একটি চুক্তি সই হয়েছে, অর্থনৈতিক এবং প্রযুক্তিগত একটি চুক্তি সই হয়েছে এবং তাছাড়া কিছু সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। সেই সমঝোতা স্মারক স্বাক্ষরগুলোর মধ্যে অন্যতম হচ্ছে স্বাস্থ্য খাত এবং হচ্ছে মংলা বন্দরের আধুনিকরণ ও সম্প্রসারণ, তারপরে হচ্ছে রোবট ফিজিওথেরাপি পুনর্বাসন কেন্দ্র নির্মাণ, কার্ডিয়াক সার্জারি গাড়ির অনুদান, তারপরে হচ্ছে আমাদের গণমাধ্যম, ক্রীড়া, সাংস্কৃতিক ঐতিহ্য, এইসব বিষয় নিয়ে কিছু সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। তা চীনের সাথে আলাদাভাবে একটি মিলিটারি অ্যালায়েন্স গঠন করার একটা প্রক্রিয়া চলমান, এটা নিয়ে আলোচনা শুরু হয়েছে অলরেডি। চীন থেকে সেই অফারটা আমাদেরকে দেওয়া হয়েছে। সেটা হলে কিন্তু আমাদের জন্য কিন্তু অনেকটা ভালো হবে, কেননা আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদেরকে তিন দিক দিয়ে ঘিরে আছে কিন্তু ভারত, এবং অলরেডি আমরা ভারতীয় আগ্রাসনের কথা সবাই জানি, তারা কিভাবে আমাদের উপর আগ্রাসন চালায়। তো সেজন্য কিন্তু চীনের সাথে মিলিটারি অ্যালায়েন্সটা গঠন করতে পারাটা এটা কিন্তু আমাদের জন্য ভালো হবে, আমাদের জন্য একটি প্লাস পয়েন্ট। তো সেই জন্যই কিন্তু মূলত ভারতের কিন্তু মাথা নষ্ট হয়েছিল এতদিন। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের, আমাদের প্রধান উপদেষ্টা চীন সফরটা আর আগে কিন্তু অনেক রিউমার ছড়িয়েছে তারা, অনেক গুজব ছড়িয়েছে তারা, বিশেষ করে ভারতীয় মিডিয়াগুলো, তারা তো সব সময় মানে গুজবের প্রপাগান্ডাতে তারা আছেনই, কিভাবে যে গুজব ছড়ানো যায় বলার মতো না। আরেকটা সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে, যেটা হলো মংলা বন্দরের আধুনিকরণ ও সম্প্রসারণ। তো আমরা কিন্তু এটা কিন্তু আগে কিন্তু দেখেছি যে মংলা বন্দরকে কিন্তু অলরেডি ভারতকে কিন্তু দিয়েই দেওয়া হয়েছিল, আনঅফিসিয়ালি বললেন আর অফিসিয়ালি বলেন, ভারতকে কিন্তু দিয়ে দেওয়া হয়েছিল। তারা মংলা বন্দর যেভাবে মন চায় সেভাবে তারা ইউজ করতে পারত। এখন চীনকে মংলা বন্দর আধুনিকরণের দায়িত্ব দেওয়া হয়েছে। তো সেখান থেকে কিন্তু ভারত কিন্তু অলরেডি তাদের গাট্টি গুট্টি কিন্তু গুছায় কিন্তু যাওয়া শুরু হয়ে যাবে। তারপরে আর একটা হচ্ছে হলো চীন থেকে কিন্তু বাংলাদেশে কিন্তু 2.1 বিলিয়ন ডলারের একটা বিনিয়োগের একটা প্রতিশ্রুতি আছে, আমরা যতটুকু জানতে পেরেছি। তো সেই 2.1 বিলিয়ন ডলারের মধ্যে প্রায় 1 বিলিয়ন ডলার কিন্তু চীনের যে বিভিন্ন ব্যবসায়িক সংগঠন আছে তারাই আমাদেরকে বিনিয়োগ করবে আমাদের দেশের যে ইপিজেড গুলো আছে সেখানে কিন্তু তারা বিনিয়োগ করবে। এবং তাছাড়া সমঝোতা স্মারকগুলোর মধ্যে কিন্তু বাংলাদেশ এবং চীনের সমন্বয়ে আলাদা একটা অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার একটা সমঝোতা স্মারক। তো চীন সফরে গিয়ে আরেকটা গুরুত্বপূর্ণ কথা কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন, সেটা হচ্ছে হলো গিয়ে নেপাল, ভুটান এবং ভারতের সেভেন সিস্টার্স। উনি কিন্তু অলরেডি মানে বলে দিয়েছেন ভারতের সেভেন সিস্টার্স, নেপাল এবং ভুটান এই দেশগুলোর সমন্বয়ে আলাদা একটা অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার জন্য। কেননা নেপালের কোনো সমুদ্র বন্দর নেই, ভুটানের কোনো সমুদ্র বন্দর নেই, ভারতের কিন্তু সেভেন সিস্টার্সের কোনো সমুদ্র বন্দর নেই। সো এই অঞ্চলকে সহজ করার জন্য কিন্তু আমাদের সমুদ্র বন্দর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং আমি একটা নিউজ পেলাম যে এটার সত্য মিথ্যাটা আমি জানি না, তবে যে সোর্স থেকে আমি শুনেছি, জেনেছি, সেটা মিথ্যা হওয়ার কথা না। ভারতের যে 7টা অঙ্গরাজ্য আছে সেভেন সিস্টার, ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলো, তাদের স্থানীয় সরকাররা তারা কিন্তু অলরেডি বাংলাদেশ সরকারের সাথে কিন্তু আলাদাভাবে ব্যবসা করার জন্য কিন্তু তারা আগ্রহ প্রকাশ করেছে এবং তারা সেটা তাদের কেন্দ্রীয় সরকারের কাছ থেকে অনুমতির জন্য অপেক্ষায় আছে। তবে এটা যদি হয়ে যায় সেটা কিন্তু আমাদের জন্য প্লাস পয়েন্ট এবং ভারতের জন্য, ভারতীয় কেন্দ্রীয় সরকারের জন্য একটা বিশাল পরাজয়। সেজন্য কিন্তু তারা কিন্তু বারবার চেষ্টা করছিল আমাদের চীন সফরটাকে ব্যর্থ করার জন্য। তো ভারতের 7টা অঙ্গরাজ্য, যে সেভেন সিস্টার যে আছে উত্তর পূর্ব ভারতের, তারা কিন্তু অনেকদিন যাবতই কিন্তু চেষ্টা করতেছে তারা আলাদা হয়ে যাওয়ার জন্য। তো এখন যদি তারা আলাদাভাবে যদি বাণিজ্য চুক্তি করতে পারে আমাদের সাথে, তাহলে কিন্তু তাদের স্বাধীনতা সংগ্রামের জন্য কিন্তু এটা অনেক বড় একটা পাওয়া এবং এটা কিন্তু তাদেরকে অনেক উৎসাহ দিবে। এবং আমার মনে হয় না তাদের কেন্দ্রীয় সরকার তাদেরকে সেই অনুমতিটা দিবে। এখন বাকিটা হচ্ছে তাদের ব্যাপার। তো আমাদের প্রধান উপদেষ্টা উনি welcome করেছেন এই বিষয়টাকে, যে তারা যদি আমাদের সাথে যদি বাণিজ্য করতে চায় তাহলে আমরা সেটা করব। এখন আবার আসি আমাদের চীনের সাথে যে আমাদের মিলিটারি অ্যালায়েন্সটা নিয়ে যে কথা হচ্ছে সেটা সেটা নিয়ে। তো আমার চীনের সাথে যদি আমাদের মিলিটারি অ্যালায়েন্সটা যদি হয়ে যায় তাহলে কিন্তু এটা আমাদের জন্য কিন্তু একটা প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে, এটা আমাদের একটা বিজয় হবে। কেননা আহ, যদি চীনের সাথে আমাদের মিলিটারি অ্যালায়েন্স হয়ে যায় তাহলে এখন ভারত আমাদেরকে যেভাবে চোখ রাঙানি দিচ্ছে তখন কিন্তু আর সেভাবে তারা আমাদেরকে চোখ রাঙানি দিতে পারবে না। কেননা মিলিটারি অ্যালায়েন্স হয়ে যাওয়া মানে চীনের সাথে আমাদের মিলিটারি প্রযুক্তিগত বিভিন্ন আমাদের মিলিটারি সংক্রান্ত যে কোনো সমস্যায় তারা এগিয়ে আসবে। তো এটা হলে কিন্তু আমাদের জন্য ভালো এবং এটার জন্য কিন্তু ভারতের মাথায় হাত। আমি বারবার বলতেছি ভারতের মাথায় হাত, ভারতের মাথায় হাত কেন, এটা কিন্তু আসলে মানে এখন বোঝা যাচ্ছে যে কেন ভারত এত কষ্ট করতেছিল যে আমাদের চীন সফরটাকে ব্যর্থ করার জন্য, আমাদের প্রধান উপদেষ্টা যাতে চীন সফরে যাতে না যেতে পারে সেটার জন্য। চীন সফরটা দেখেন, চীন সফর কিন্তু আমাদেরকে অনেক বড় একটা দুয়ার খুলে দিয়েছে। যে দুয়ারটা বন্ধ হয়েছিল হচ্ছে শেখ হাসিনার চীন সফরটা, জুলাই মাসের শেখ হাসিনার চীন সফরটা। এবং দেখেন সেই চীন সফরেই কিন্তু শেখ হাসিনার পতনটা কিন্তু মোটামুটি নিশ্চিত হয়ে গিয়েছিল। কারণ শেখ হাসিনা কিন্তু অনেক ডাক ডোল পিটিয়ে তা কিন্তু চীন গিয়েছিল। চীন থেকে কয়েক বিলিয়ন ডলারের একটা ঋণ সহযোগিতা আনবে, বিভিন্ন অর্থনৈতিক জোনের জন্য সহযোগিতা আনবে, ব্যবসায়ীরা ঋণ সহযোগিতা করবে। এইগুলো কিন্তু অনেক ডাক ডোল পিটিয়ে কিন্তু তারা গিয়েছিল চীন সফরে। কিন্তু চীন সফরে গিয়ে কি হলো? চীন সফরে গিয়ে যখন কোনো কিছুই পেল না এবং উল্টো চীন থেকে আরো মানে দাবরানি খেয়ে আসলো, তখন কিন্তু সেই দাবরানি খেয়ে আসার পরেই কিন্তু মানে চীন সফরের যে সরকারি যে টাইমটা ছিল সেই টাইমের আগেই কিন্তু সে চলে আসলো এবং চলে আসার পরেই কিন্তু সে উল্টাপাল্টা কথা বলা শুরু করলো। এবং মানে ওইখান থেকে মানে চীন সফর থেকে আসার পরেই কিন্তু সে মানে কথা এক একটা এক এক ভাবে কথা বলা শুরু করলো। তার মানে রাগ কে দেখে মানে সেই লেভেলের বিল্লা হয়ে গেল আন্দোলনকারীদের উপর। এবং সেই একটা কথাতেই সেই বিল্লা হয়ে সে একটা কথাই বলছে এবং সেই একটা কথাতেই কিন্তু তার সরকারের পতন নিশ্চিত হয়ে গেছে। তো এই চীন সফর এখন শেখ হাসিনা যেটা না আনতে পারছে সেটা আমাদের প্রধান উপদেষ্টা গেলেন, গিয়ে এবং তার থেকে বেশি কিছু নিয়ে আসতেছেন। এবং আমি এখনো আশাবাদী, যেহেতু এখনো চীন সফরটা শেষ হয়নি, আমি এটা যখন রেকর্ড করতেছি তখন পর্যন্ত চীন সফর শেষ হয়নি। তো আমি এখনো আশাবাদী যে আমাদের তিস্তা প্রকল্প এবং আমাদের এয়ারবেসটা নিয়ে চীনের সাথে একটু কথা হবে, এটা আমি আশাবাদী এই দুইটা ইস্যু নিয়েও। এবং তো চীন সফরটা নিয়ে আজকে এই পর্যন্তই। চীন সফর শেষ হইলে তখন আরো বিস্তারিত আলোচনা করব। তো ভিডিও এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন দয়া করে।